আইসে ড্রেসটা কিনে দিছি কবে আর কোনো পড়ছি মুখটা বেশ কি দেখছো কি লিগা কাম করতেছে না, একটা নতুন জায়গায় যাইতাছে আর জীবনে প্রথম একটা জিনিস উঠতে যাইব আর কি।
আরে গাম তো ভিজাইতেছি ভিজাইতেছি।
চলো কিতা তো জীবনে প্রথম আমি কো, চলো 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 চলো।
তো তোমরা অনেকে ভাবতেছো যে আমরা দুজন কই যেতেছি। আমরা যেতেছি কলকাতাতে, আমার কিছু কাজ আছে। আর মনিকা কাপড় আনবো, কেলিগা কাপড় আনবো, কয়দিন পরে হইতাছে দুর্গাপূজা। আর মনিকা অনেকদিন ধরেই কাপড় ব্যবসার সাথে জড়িত, তো মনিকা কাপড় আনবো। তোমরা আয়ো, কাপড় টাপড় নিয়ে যাইও, আমরা লাইভ করুম কি কি কাপড় আনছি। তো আরেকটা জিনিস, এখানে আমি আগ্রহের সহিত অপেক্ষা করতেছি মনিকা যখন প্লেনে উঠবো, কারণ মনিকা প্রথমবার প্লেনে উঠতেছে। আর প্লেনে ওঠার সময় ওই দৃশ্যটা আমার রেকর্ডিং করার খুব ইচ্ছা।
জীবনের প্রথম প্লেন উঠবে নাকি তা? হ্যাঁ, তো এক্সাইটেড নাকি তা? সেরা এক্সাইটেড না? কদ্দুর পরে দেখো আমি এক্সাইটেডটা কদ্দুর আছে তোমার, ঠিক আছে? যখন প্লেনটা উপরে উঠবো তখন দেখবো।
আমার বিশ্বাস হইতাছে না আমি যে প্লেনে উঠবো।
বিশ্বাস না না?
না না লাগতেছে তোমার লগে যে আইতাম আগে, আমার কাছে মনে লাগতেছে।
আচ্ছা ঠিক আছে, চলো। পৌঁছে গেলাম গা আমাদের ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, মহারাজা বীর বিক্রম এয়ারপোর্ট।
তো এয়ারপোর্টের ভিতরে আয়া দেখলাম মিন্টু দারে, মিন্টু দা হলো এক্স আর্মি, আর এখন বর্তমানে এয়ারপোর্টে জব করে। মিন্টু দা আমরা চা খাওয়াইলো। তো মনিকা কইলো চলো মিন্টু দার সাথে একটু ভিডিও আর একটু ফটো তুলে লাও, তাহলে ফটো আর ভিডিও তুলে নিলাম।
কি খবর, কই আইছো?
কই হাইছি কই হাইছি জানি আমার আমার না মানে কই তো ই হইতাছে, মানে আমার বিশ্বাস হইতাছে না আর কি আমি জানি আমরা আইছি বা প্লেনে উঠুম।
হ্যাঁ নিজে কইতারে না? একবার তো দিল্লি থেকে আইছো, একবার ছত্তিশগড় থেকে আইছো, হ্যাঁ হ্যাঁ, তো কিন্তু প্লেনে প্রথমবার না?
বেলুর গেছি, তারপরে হ্যাঁ
তো মানে কেমন ফিল হইতাছে তোমার মনের মধ্যে?
খুশি খুশিও লাগতেছে, ডর ডরও লাগতেছে, দোনোটাই।
আচ্ছা, প্লেনে উঠলে তারপরে এক্সপ্রেশনটা দেখাবো যে ডর লাগে না খুশি লাগে, ঠিক আছে? তো আমরা এ বয়ে গেছি এয়ারপোর্টের ভিতরে, আর ফ্লাইট হলো পাঁচটার সময়, ঠিক আছে? এখনো টাইম অনেক বাকি আছে, তো বই গল্প সল্প করি তারপরে যাবো, ঠিক আছে?
মনটা একটু খারাপ লাগতেছে আর কি, ছেলেরা যদি লয়ে যেতে পারতাম, মানে আমিও তো প্রথম, মানে আমার সঙ্গে যদি ছেলেরা লয়ে যেতে পারতাম তাহলে আমি একটু মানে অনেক খুশি থাকলাম আর কি।
হ্যাঁ, আমারও খারাপ লাগতেছে, আমারও এইটুকু খারাপ লাগতেছে সৃজিতরে। তবে সৃজিতরে কইছি যদি আমরা ঘুরতে যেতে পারি মার্চ মাসে, তাহলে লয়ে যান প্লেনে।
মানে আমি তো প্রথম, আমার লোক তারাও উঠলে আমি মানে আমি খুশি থাকলাম বলে।
তো একটা কাজে যাইতাছি, তার লিগে এমন তো কি কাজে যাইতাছি, কি লেগে যাইতাছি তো যাই নিয়ে লাইছো আগে। যেই কষ্টে উঠাইছি, দিল্লি তো ছিলেন একবার, তো আজকে তো
হ্যাঁ হ্যাঁ দিল্লি তো অনেকবার, কত বছর পরে, পনেরো বছর পরে মনটা তো।
ডরাইছে কি লিগা? খুব কষ্টে তুলছি, ঠিক আছে? ওখানে আনতে পারবে নি?
ও
দেখো নামবো, হ্যাঁ
এগু
নামো নামো, দেখে এখন তো ইজি, ফাটা সারা ফাটালো ফাটানো, এই নামো।
ঘুরে কত ছবি দাও
ডরাইতেছে না, ভালো লাগতেছে, ডরাইতেছে। চল আজ
তুমি আছো না, তুমি আছো, তুমি আছো না, লাইন ধরে সিট, হ্যাঁ মনে মনে ভাবতাম কবে জানি উঠবো, মনে হয় পারতাম না, মনে উঠতাম
হয়েছে, ঠিক আছে, বেশিটা দিছে।
না না।
হ্যাঁ, জীবনের প্রথম পয়সা। আচ্ছা ঠিক আছে,
কত সুন্দর ভিতরে।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও একটু পরে দেখাইতেছি তোমার, যখন প্লেনটা চলবো তখন দেখামো কিরকম ভালো লাগতেছে। ঠিক আছে, কি খবর? এখনো চলছে না প্লেন, ঠিক আছে, কখনো চলছে না, যখন চলে তখন জানি কি অবস্থা হইব। হ্যাঁ, এখন জাস্ট পিক আপ লইব, ঠিক আছে।
টাকা ফালাইছো অনবর।
তবে সাইডে বলে ভালো আছে, সাইডে পাইছে না সিটটা, এদিকে বইছে দাদা, এদিকে সিটটা টাকা দিয়ে লইছে তার লিগা। অ্যাক্সেস চলো ঠিক আছে, স্পিড দিব, এদিকে সাইডে উঠবো উপরে, এদিকে সাইড এদিকে মাটির থেকে উপরে আছে, এই মাটির থেকে উপরে উঠতেছে। কেমন লাগে তোমার? না বলে প্লেনে উঠতে খুব মজা লাগবো, মানে কেমন লাগতেছে প্রথমবার? কেমন লাগছে নি? কেমন লাগছে? ঠিক আছে, কেমন লাগতেছে? ভালো লাগতেছে, ভালো লাগে, ভালো লাগতেছে।
মানে কতক্ষণে গেলাম।
যখন নামবো তখন আবার দেখবে কেমন লাগে।
হুম, আমি লাভতাম আমার পরশু তিন চার ঘন্টা থাকলে গিয়ে মানে ভালো লাগলো।
তারপরে ওই যাবে,
না না, আমি লাভতাম না, লাভতাম না। চার পাঁচ ঘন্টা থাকলে হচ্ছে কথা আসলো।
আচ্ছা, মানে সব ধরে আছে।
না না, লাভতাম না, তুমি যাও। এগো।
লাইন গেছে গা।
বাড়িতে
হুম, অনলাইন করেছে কি লাভ হয়েছে দুই মিনিট আর তিন মিনিট এমনি এমনি তোমার তখন
ডরে ডরে যেমন লাগে আবার আগরতলায় পড়ছে, এমনি লাগতেছে ফিরে ফিরে। তো কই আইছো? হ্যাঁ
মনে করো মনে করো একটা জিনিস ঢিল দিয়া, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা লোক লাগছে এমনি ফালাই দিছে।
চলো চলো চলো, কলকাতায় পড়ছে না?
হ্যাঁ, ট্রেন দিয়ে আপ ডাউন করছি, ট্রেন দিয়ে রাস্তা করে বুঝলাম তুমি যেন আগে যাইতা গা, দেখো ওখানে বাড়িতে বাইরেছি তো কলকাতায় হ্যাঁ, এটা আজকে আমি আজকে অনুভব করলাম, দেখলাম, কিন্তু আমার করছে না।
হ্যাঁ, চলো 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 চলো, করছে না
আর চার পাঁচ ঘন্টা থাকলে গিয়ে অবশ্য
তোমার লিয়ে যাও, কাজাকিস্তান লিয়ে যাও।
করছে না তো।
তোমার ব্যাগ আছে নি?
আমার ব্যাগ না নাই স্যার,
আনাইছে না? না
লাম হ হ মালাম সে
মনিকা, তুমি আইছো কই এখন? কোন জায়গায় ঢুকছো তুমি আইসে?
শিয়ালদা।
শিয়ালদা। তো শিয়ালদাতে কে নিয়ে, মানে শিয়ালদা থেকে আমরা কে নিয়ে আইছে এবং কে হোটেল বুক করেছে আগের থেকে?
শ্রুতি নায়ক।
শ্রুতি নায়ক বলে, শ্রুতি বলে, স্মৃতি নায়ক, স্মৃতি না শ্রুতি, শ্রুতি নায়ক, শ্রুতি শ্রুতি নায়কের সাথে পরিচয় প্রায় প্রায় দুই বছর আগের থেকে ফেসবুকের মাধ্যমে পরিচয়, এবং প্রত্যেকটা লাইভে কমেন্ট করে, ভিডিওতে কমেন্ট করে, এবং আমার লাইভে আইসে দুই একদিন।
তাই স্মৃতি শ্রুতি, আমি তো শুনি সবসময় তুমি শ্রুতি শ্রুতি গো।
তো শ্রুতি নায়কই আমরা রুম ঠিক করে দিছে এবং আমরা সাথে এই আইটা আইটা এটা এখানে আইসে হোটেলে। আর হোটেলটা খুব সুন্দর, আর বাথরুমটাও খুব সুন্দর, বাথরুমটা দেখাই না। তো মনিকার কেমন লাগছে রুমটা?
ভালো।
ভালোই। আর শ্রুতি কেমন আছে বলো?
আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি একদম ভালো আছি। আর শ্রুতি বলছিল, মানে শ্রুতি কইতে আসলো যে আগরতলা থেকে আইতাম কোন সময়, দুর্গাপূজার সময়, কিন্তু আজকে যেহেতু আমার কাজে এবং মনিকার কাজে আইছি, তার লেগে আমি আগের থেকে ফোন করছি যাইতেছি, আর শ্রুতি দৌড়ে বাইর থেকে আইবসে। তো অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা রুম আমরা দেওয়ার লেগে, আগের থেকে বুক করার লেগে, ঠিক আছে? বুঝতে পারছো আমরা কথা? হ্যাঁ, তো চলো আমরা সবাই একসাথে ডিনার করবো, তারপরে আজকের ভিডিওটা এখানে কমপ্লিট করে নাকি? আজকের ভিডিওটা এখানে কমপ্লিট। আর যদি কালকে পরশু পারি ভিডিও করুন নাকি?
একদম।
হ্যাঁ ঠিক আছে, টাটা, বাই বাই।